একজন মুসলিম হিসাবে যে জিনিসগুলো না জানা লজ্জাজনক। নাম্বার এক, ইসলাম অর্থ শান্তি। নাম্বার দুই, মুসলিম অর্থ আত্মসমর্পণকারী ও অনুগত। নাম্বার তিন, আমাদের আদিপিতা হচ্ছেন হজরত আদম আলাইহিসসালাম। নাম্বার চার, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী ও রসুল। নাম্বার পাঁচ, মুহাম্মদ অর্থ চরম প্রশংসিত। নাম্বার ছয়, আল কোরআনের শ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। এটি কোরআনের সর্ববৃহত্ ও দ্বিতীয় হচ্ছে সূরা বাকারার দুশো পঞ্চান্ন নাম্বার আয়াত। নাম্বার সাত, ইসলামের স্তম্ভ পাঁচটি। নাম্বার এক, কালেমা। নাম্বার দুই, নামাজ। নাম্বার তিন, রোজা। নাম্বার চার, হজ। নাম্বার পাঁচ, জাকাত। নাম্বার আট, কালেমা ছয়টি। নাম্বার এক, কালেমায়ে তৈয়বা। নাম্বার দুই, কালেমায়ে শাহাদাত। নাম্বার তিন, কালেমায়ে তাওহিদ। নাম্বার চার, কালেমায়ে তামজিদ। নাম্বার পাঁচ, কালেমায়ে রদ্দু কুফুর। নাম্বার ছয়, কালেমায়ে আস্তিগফার। নাম্বার নয়, মুমিন হতে গেলে যে ছটি বিষয়ের উপর পূর্ণ বিশ্বাস রাখা জরুরি। নাম্বার এক, আল্লাহর প্রতি বিশ্বাস। নাম্বার দুই, আসমানি কিতাবের প্রতি বিশ্বাস। নাম্বার তিন, নবী রসুলগণের প্রতি বিশ্বাস। নাম্বার চার, ফেরেশতাগণের প্রতি বিশ্বাস। নাম্বার পাঁচ, পরকাল এর প্রতি বিশ্বাস। নাম্বার ছয়, তকদিরের প্রতি বিশ্বাস।